তো আমাদের ওয়েবসাইট অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পারবেন ওয়েবসাইট অলরেডি কমপ্লিট। আমি জাস্ট আপনাদেরকে আজকে কিভাবে কোন প্রসেসে আপনারা কাজ করবেন, মার্কেটিংটা কিভাবে করবেন, আমাদের ওয়েবসাইটে কিভাবে আপনারা লিঙ্ক শেয়ার করবেন, কিভাবে ওয়েবসাইটে লিঙ্ক শেয়ার করে মাসে লক্ষ টাকা আয় করবেন, এই পুরো প্রসেসটা আজকে আপনাদের সাথে শেয়ার করার কথা। বাট আমি আসলে আপনাদেরকে কথা দিয়ে কথা রাখতে পারি নাই, যদিও আল্লাহর হুকুম কিছু করার নাই। একটা ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোন, একটা আইফোন, আপনার কাছে কম্পিউটার আছে, আপনার কাছে জাস্ট মোবাইল আছে, নেটওয়ার্ক আছে, আপনার ফেসবুক আছে, আপনার টিকটক আছে, আপনার ইউটিউব আছে। আমার বিশ্বাস যে আপনারা এই সোশ্যাল সাইটগুলো ব্যবহার করে আপনারা ঘরে বসে মোবাইল দিয়ে মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। আমরা 1 কোটি টাকার প্রোডাক্টের সাপোর্ট দিব এবং আমরা যদিও জুতা এবং মোবাইল ফোন অ্যাক্সেসরিজ দিয়ে শুরু করতেছি, আগামীতে আমাদের সব ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আমাদের পাঞ্জাবি, পায়জামা, তুপ, আতর, গড়ি, চশমা, কসমেটিক আইটেম, নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্ট আমাদের ওয়েবসাইটে পাবেন এবং এগুলো পাইকারি দামে পাবেন। যেই দামে আপনাকে কিনে নিয়ে আসা লাগতো ওই দামে আমরা আপনাদেরকে সামান্য প্রফিট ধরে আপনাদেরকে দিয়ে দিব এবং ওই প্রোডাক্টটা আপনি মার্কেটিং করে উইদাউট বুস্ট এবং বুস্ট সিস্টেম দুইটাই আমরা শিখিয়ে দিব। আপনি হচ্ছে আপনার চাইনিজ প্রোডাক্ট, এই প্রোডাক্টটা মার্কেটে 3,500-4,000 টাকা সেল হয়, এটা আমরা আপনাদেরকে ওয়েবসাইটে দিব 2,500 টাকা সেলে এবং এই প্রোডাক্টটা আপনার জন্য রেট থাকবে ধরেন 2,000 বা 1,800 টাকা। মানে একটা প্রোডাক্ট যদি সেল হয় আমাদের ওয়েবসাইটে, এটা আমরা 2,500 নিচে সেল করি না। আপনি যদি আসেন আপনার আমাদের কাছে এটা 2,500 টাকা দিয়ে নিতে হবে। এই প্রোডাক্টটা আপনাকে আমরা 1,800 বা 2,000 টাকা দিলাম। যদি 2,500 টাকায় ইন্টারনেটে আমরা মার্কেটিং শেখায় দেওয়ার পরে সেল হয়, প্রতি সেলে একটা লিঙ্ক শেয়ার করার কারণে আপনার প্রত্যেকটা সেল থেকে 500 টাকা বা 700 টাকা বা 5,000 টাকা পর্যন্ত আপনার কমিশন আপনার ওয়ালেটে চলে যাবে। দেন আপনারা রিসেলিং করতে পারবেন, ড্রপশিপিং বিজনেস করতে পারবেন বা ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে আপনারা লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট সেল করে আপনারা হাজার হাজার টাকা প্রতিদিন ইনকাম করতে পারবেন এবং অ্যাফিলিয়েট সেল করে পার অ্যাকাউন্ট থেকে 1,000 টাকা ইনকাম করার সুযোগ আছে। এবং আমরা এমন প্রসেসে শিখিয়ে দিব, একটা ওয়েবসাইট একটা অ্যাকাউন্ট করে দিলে আপনি 1,000 পাবেন, একদিন যদি 10টা অ্যাকাউন্ট করতে পারেন 10,000 টাকা। মিনিমাম 5টা আইডি আপনি প্রতিদিন অ্যাক্টিভ করতে পারেন, 5টা অ্যাক্টিভ হইলে আপনার 5,000 টাকা। তার মানে একদিনে 5,000 টাকা ইনকাম করলে 10 দিনে 50,000, মাসে 1.5 লক্ষ টাকা। এত টাকার প্রয়োজন নাই, যদি মাসে 20,000 টাকা আসে লস তো নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে রাত্রে 11টায় মিটিং থাকার কথা ছিল আমাদের জুম মিটিং, যেখানে আমরা রেহেমের সবকিছু আপনাদেরকে শিখিয়ে দেওয়ার কথা, আপনাদেরকে ফ্রি মার্কেটিং কোর্সটা কমপ্লিটভাবে আপনাদেরকে বোঝানোর কথা ছিল। এবং যারা কিনা আমাদের রেহেমে কাজ করবেন, আমাদের ওয়েবসাইটে কাজ করবেন, অ্যাফিলিয়েট মেম্বারশিপ সেল দিবেন বা আমাদের প্রোডাক্ট সেল দিবেন, রিসেলিং করবেন বা ড্রপশিপিং বিজনেস করবেন, এই পুরো প্রসেসটা আজকে আপনাদের সাথে শেয়ার করার কথা ছিল। বাট আনফরচুনেটলি আমার একটা প্রবলেম হয়ে গেছে, আপনারা অনেকেই জানেন না হয়তো। আমার আম্মুকে আজকে জোহর পরে আমাকে মানে ইমার্জেন্সি মেডিকেল ভর্তি করানো লাগছে। ওনার শারীরিক অবস্থা খারাপ হওয়ার কারণে ওনাকে মেডিকেল ভর্তি দিয়ে দিছে এবং আমি আজকে এইমাত্র কিছুক্ষণ আগেই আমি আসছি। আসলে আসার পরে দোকানের কিছু যায় ঝামেলা শেষ করে আমি আবার চলে যাব মেডিকেলে। তো আজকে এবং কালকে দুই দিনই আমাদের মনে হয় মেডিকেল থাকা লাগবে, কারণ ওনার শারীরিক অবস্থার বেশি ভালো না, 80+ এজ হয়ে গেছে এবং ওনার 7-8 মাস আগে একটা প্রবলেম ছিল, এটা আবার প্রবলেম দেখা দিছে। তার কারণে ইমার্জেন্সি আজকে জোহর পরে কিন্তু আমরা মানে আসর পর্যন্ত আমরা ওনারে নিয়ে দৌড়াদৌড়ি দিছিলাম। তো আমাদের ওয়েবসাইট অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পারবেন। ওয়েবসাইট অলরেডি কমপ্লিট। আমি জাস্ট আপনাদেরকে আজকে কিভাবে কোন প্রসেসে আপনারা কাজ করবেন, মার্কেটিংটা কিভাবে করবেন, আমাদের ওয়েবসাইটে কিভাবে আপনারা লিঙ্ক শেয়ার করবেন, কিভাবে ওয়েবসাইটে লিঙ্ক শেয়ার করে মাসে লক্ষ টাকা আয় করবেন, এই পুরো প্রসেসটা আজকে আপনাদের সাথে শেয়ার করার কথা। বাট আমি আসলে আপনাদেরকে কথা দিয়ে কথা রাখতে পারি নাই, যদিও আল্লাহর হুকুম কিছু করার নাই। আগামী শুক্রবার রাত্রে 10টায় আমরা ইনশাল্লাহ এই মিটিংটা করবো এবং যারা মিস করে ফেলছেন বা আমরা আসলে টাইম দিতে পারিনি আপনাদেরকে, আসলে নেক্সট ফ্রাইডেতে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সেই টাইমগুলো দিব এবং সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে আগামী শুক্রবারের জন্য সবগুলো বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে এবং প্রত্যেকটা মানুষ যারা কিনা বেকারত্বের অভিশাপে ডুবে আছেন সবাইকে যেন এই সাপোর্টটা দিতে পারি, হেল্প করতে পারি। এবং প্রত্যেকটা মানুষ, আমি বিশ্বাস করি যে প্রত্যেকটা মানুষ আমাদের ওয়েবসাইটে কাজ করে প্রতিদিন মিনিমাম 2 থেকে 5 হাজার টাকা আয় করতে পারবে। হ্যাঁ, তবে ইনকাম করা এত সহজ বিষয় না। আমি জাস্ট আপনাদেরকে যদি শিখিয়ে দিতে পারি আপনারা প্রত্যেকেই পারবেন। যাদের একটা ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোন, একটা আইফোন, আপনার কাছে কম্পিউটার আছে, আপনার কাছে জাস্ট মোবাইল আছে, নেটওয়ার্ক আছে, আপনার ফেসবুক আছে, আপনার টিকটক আছে, আপনার ইউটিউব আছে। আমার বিশ্বাস যে আপনারা এই সোশ্যাল সাইটগুলো ব্যবহার করে আপনারা ঘরে বসে মোবাইল দিয়ে মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। এবং আপনাদের আমি বারবার যে বিষয়গুলো বলি যে আমি যদি একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, এই প্রোডাক্টটা আপনি যদি বিক্রি করতে চান অবশ্যই আপনাকে ইনভেস্ট করে এই প্রোডাক্টটা কিনা লাগবে। কিন্তু এই ইনভেস্টমেন্টের জায়গাটা আজকে REHEM আপনাদের জন্য করবে। আমরা প্রথমে শুরু করতেছি 30 লক্ষ টাকা দিয়ে, যেটা 2 মাসের ভিতরে আমরা 50 লক্ষ টাকা টার্গেট নিতেছি এবং আগামী 6 মাসের ভিতরে 1 কোটি টাকার টার্গেট আছে আমাদের, যে আপনাদেরকে আমরা 1 কোটি টাকার প্রোডাক্টের সাপোর্ট দিব। এবং আমরা যদিও জুতা এবং মোবাইল ফোন অ্যাক্সেসরিজ দিয়ে শুরু করতেছি, আগামীতে আমাদের সব ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আমাদের পাঞ্জাবি, পায়জামা, তুপ, আতর, গড়ি, চশমা, কসমেটিক আইটেম, নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্ট আমাদের ওয়েবসাইটে পাবেন এবং এগুলো পাইকারি দামে পাবেন। যেই দামে আপনাকে কিনে নিয়ে আসা লাগতো ওই দামে আমরা আপনাদেরকে সামান্য প্রফিট ধরে আপনাদেরকে দিয়ে দিব এবং ওই প্রোডাক্টটা আপনি মার্কেটিং করে উইদাউট বুস্ট এবং বুস্ট সিস্টেম দুইটাই আমরা শিখিয়ে দিব। আপনি যদি ইনভেস্টমেন্টে যাইতে চান আপনারা বুস্ট করে আপনারা কোটি টাকার প্রোডাক্ট সেল দিতে পারবেন। আবার যদি আপনার ইনভেস্টমেন্টে যাইতে না চান, বুস্ট যদি করতে না চান, সোশ্যাল সাইট ইউটিউব, ফেসবুক, টিকটক এগুলো ফ্রি ইউজ করা যায়। এইগুলোর Free Marketing আপনারা ইউটিউব থেকে 60টা ক্লাস আছে, প্লাস প্রতি সপ্তাহে আমাদের একটা ক্লাস থাকবে। এই ক্লাস দেখে আপনাদেরকে আমরা আপনাদেরকে এক্সপার্ট করার চেষ্টা করবো। আপনার ক্লাস দেখে দেখে আপনারা শিখে ফেলতে পারবেন এবং মোবাইল দিয়ে আপনারা ইনকাম করবেন। এবং এটা এখানে কোনো জাল জুফরা নাই, কোনো যায় ঝামেলা নাই। এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করবো। এই প্রোডাক্টগুলো আমরা 2500 টাকার নিচে বিক্রি করি না। এগুলো হচ্ছে আপনার চাইনিজ প্রোডাক্ট। এই প্রোডাক্টটা মার্কেটে 3,500-4,000 টাকা সেল হয়। এটা আমরা আপনাদেরকে ওয়েবসাইটে দিব 2500 টাকা সেলে এবং এই প্রোডাক্টটা আপনার জন্য রেট থাকবে ধরেন 2000 বা 1800 টাকা। মানে একটা প্রোডাক্ট যদি সেল হয় আমাদের ওয়েবসাইটে, এটা আমরা 2500 নিচে সেল করি না। আপনি যদি আসেন আপনার আমাদের কাছে এটা 2500 টাকা দিয়ে নিতে হবে। এই প্রোডাক্টটা আপনাকে আমরা 1800 বা 2000 টাকা দিলাম। যদি 2500 টাকায় ইন্টারনেটে আমরা মার্কেটিং শেখায় দেওয়ার পরে সেল হয়, প্রতি সেলে একটা লিঙ্ক শেয়ার করার কারণে আপনার প্রত্যেকটা সেল থেকে 500 টাকা বা 700 টাকা বা 5000 টাকা পর্যন্ত আপনার কমিশন আপনার ওয়ালেটে চলে যাবে এবং সেটা আপনি বিকাশে, ব্যাংকে আপনি নিতে পারবেন। এই পুরো প্রসেসটা আমরা আপনার আজকে রাত্রে আমাদের মিটিং ছিল, জুম মিটিং, যেখানে আপনাদেরকে শেখানোর কথা, বাট আমরা পারি নাই। আমরা আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা খুব দ্রুত ওনাকে সুস্থ করে দেয়। এবং আমি আগামী শুক্রবার সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে, যদি আম্মার শারীরিক অবস্থা ভালো হয়ে যায়, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আগামী শুক্রবার আপনাদেরকে রাত্রে 10টায়, 10টা থেকে 12টা বা 1টা হইতে পারে আমাদের মিটিং থাকবে। আপনারা 100 জন মানুষ আমাদের সাথে অ্যাড হইতে পারবেন এবং যারা কিনা রেজিস্ট্রেশন করার জন্য পেমেন্ট করে দিয়েছেন তারা আগে অ্যাড হওয়ার সুযোগ পাবেন, তারপরে যারা দেন নাই তাদেরকে আমরা সুযোগ দিব। এবং যারা মিস করবেন তারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে লাইভে আমরা যাবো, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। তারপরেও যদি কেউ মিস করে ফেলেন ইউটিউবে পরবর্তী সেই ভিডিও আপলোড করা হবে ইনশাআল্লাহ। তো আমরা সবাইকে সফলতার একটা পর্যায়ে নিয়ে যেতে চাই, যেন আপনি আপনার মেহনত করে আপনার সফলতা নিশ্চিত করতে পারেন। এবং আমরা আপনাদের প্রোডাক্ট দিয়ে আপনাদের পেমেন্ট, আমরা যে পয়সা আমরা টাকা ইনভেস্ট করবো, এই ইনভেস্ট দিয়ে আমরা আপনাদের সহযোগিতা করবো, আপনাদেরকে সাপোর্ট দিব, মার্কেটিংটা ফ্রি শিখিয়ে দিব। কোনো টাকা লাগবে না কাজ শেখার জন্য, জাস্ট আপনাকে মার্কেটিং করার জন্য আপনি আমাদের ওয়েবসাইটে কাজ করার জন্য সেখানে 2000 টাকা পে করবেন, 3 মাসের অ্যাক্সেস পাবেন এবং আনলিমিটেড ইনকাম করার সুযোগ পাবেন। কোটি কোটি টাকা প্রোডাক্ট সেল করেন, সেখান থেকে যা প্রফিট হবে সেই প্রফিটটাও আপনাকে আমরা দিয়ে দিব। প্রতি মাসে আপনার কোনো পেমেন্ট দেওয়া লাগবে না, জাস্ট 3 মাসের জন্য আমাদের 2000 টাকা পেমেন্ট দেওয়া লাগবে। এবং ইয়ারলি একটা সাবস্ক্রিপশন আছে, সেটা আপনারা আমাদের কালকের শুক্রবারের মিটিংয়ে অংশগ্রহণ করলে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে ফ্রিতে মার্কেটিং শিখিয়ে দেওয়ার এবং আমাদের ইউটিউব দেখে আপনারা সেটা শিখতে পারবেন এবং কোনো টাকা পুঁজি বিনিয়োগ না করে আমাদের সবগুলো প্রোডাক্ট সেল দিতে পারবেন। জাস্ট অ্যাক্সেস পাওয়ার জন্য, এই পাইকারি রেটে পাওয়ার জন্য আপনাকে রেজিস্ট্রেশন করা লাগবে এবং দেন আপনারা রিসেলিং করতে পারবেন, ড্রপশিপিং বিজনেস করতে পারবেন বা ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে আপনারা লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট সেল করে আপনারা হাজার হাজার টাকা প্রতিদিন ইনকাম করতে পারবেন এবং অ্যাফিলিয়েট সেল করে পার অ্যাকাউন্ট থেকে 1000 টাকা ইনকাম করার সুযোগ আছে। এবং আমরা এমন প্রসেসে শিখিয়ে দিব, একটা ওয়েবসাইট একটা অ্যাকাউন্ট করে দিলে আপনি 1000 পাবেন, একদিন যদি 10টা অ্যাকাউন্ট করতে পারেন 10,000 টাকা। মিনিমাম 5টা আইডি আপনি প্রতিদিন অ্যাক্টিভ করতে পারেন, 5টা অ্যাক্টিভ হইলে আপনার 5,000 টাকা, তার মানে একদিনে 5,000 টাকা ইনকাম করলে 10 দিনে 50,000, মাসে 1.5 লক্ষ টাকা। এত টাকার প্রয়োজন নাই, যদি মাসে 20,000 টাকা আসে লস তো নাই। এই প্রসেসগুলো জানার জন্য, বোঝার জন্য আমাদের ওয়েবসাইটে আপনাদেরকে অ্যাড হওয়ার জন্য আপনাদেরকে আরো ভিডিও দেখতে হবে আমাদের ওয়েবসাইটে সবগুলো বিষয়গুলো জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেল ফলো করেন, livegood bangladesh, এখানে সব প্রসেস দেওয়া আছে। প্লাস আমাদের টিকটক থেকেও আপনারা সেগুলো পেয়ে যাবেন, আমাদের ফেসবুকে সেগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমাদের সাথে কানেক্ট হওয়ার জন্য যে নাম্বারটা সেটা হচ্ছে 01619236643, এটা WhatsApp নাম্বার, এটা আবার বিকাশ মার্চেন্ট নাম্বার। আপনি যদি 2000 টাকা পে করতে হয় বা 1000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হয় সেটাও এই নাম্বারে 01619236643, এই নাম্বারে আপনার যোগাযোগ করে করতে হবে ইনশাআল্লাহ। তো সবার সফলতা নিশ্চিত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সেই পথে আজকে ভিডিও শেষ করতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।